ওই যে পঁচিশ ডিসেম্বর, যেই দিনটাকে আমরা বলি কি দিন? বড়দিন। যদিও দিনটা সাইজে বড় বিষয়টা এমন না, সাইজে অন্যান্য দিনের মতোই, তবে বড়দিন কেন বলা হয়? যে এটা নাকি যীশু খ্রিস্টের জন্ম, মানে ঈসা আলাইহিস সালামের জন্ম, যদিও ভুয়া, ইতিহাসের কোনো প্রমাণ নাই যে ঈসা আলাইহিস সালাম পঁচিশ ডিসেম্বর জন্ম নিয়েছেন। তবে হ্যাপি বার্থডে পালন করতে চাইলে দিন তো একটা ধরা লাগে, এজন্য ইতিহাসে থাক বা না থাক দিন একটা ধরে নিয়েছে। তাহলে এই যে পঁচিশে ডিসেম্বর যেটাকে বলা হয় বড়দিন, এইটাকে আরবিতে কি বলে আপনারা একটু সার্চ করে দেখে নিয়েন। আমার কথায় কারো সন্দেহ থাকতে পারে, সংশয় থাকতে পারে, আপনারা তো অনেকেই পড়ালেখা ভালো করেছেন, তো এই দিনটাকে ইংলিশে কি বলে এটাও জানেন, ক্রিসমাস ডে। ক্রিসমাস ডে বলে না বড়দিনকে, কিন্তু আরবিতে কি বলে? আরবিতে ক্রিসমাস শব্দও নাই, আরবিতে বড়দিন শব্দও নাই। আপনারা নিজেরাই সার্চ করে দেখেন এই দিনটাকে আরবিতে বলে, এখন অনেকে কষ্ট পাবে কিন্তু যেটা সত্য সেটা বলি, এই দিনটাকে আরবিতে বলে ঈদে মিলাদুন্নবী। এই নামটা আমরা আবিষ্কার করি নাই, এই ঈদে মিলাদুন্নবী নামটা আবিষ্কার করি নাই আমরা। কারা করেছে? খ্রিস্টানরা। আমার রাসূলের দুনিয়াতে আগে এসেছেন না ঈসা নবী আগে এসেছেন? আমার নবীর কয়শো বছর আগে জানেন না? পাঁচশো বছরের অধিক সময় আগে তিনি দুনিয়াতে এসেছেন না? তাহলে এখন তার জন্মটা আগে না আমার রাসূলের দুনিয়ার জন্মটা আগে? তারটা আগে। তাহলে তারটা আগে, তার অনুসারীরাও দিনটা পালন শুরু করেছে আগে। তো মুসলমান ঈদে মিলাদুন্নবী শব্দের ব্যবহার করেছে পরে, কারণ দুনিয়াতে নবী তো আদম আলাইহিস সালামও, নবী তো নূহ আলাইহিস সালামও, নবী তো মুসা আলাইহিস সালামও। তো ওরা ঈসা নবীর জন্মের খুশিতে আনন্দিত হয়ে যে দিনটা পালন করে, তো ঈদ মানে আনন্দ, খুশি, উৎসব, মিলাদ মানে জন্ম, নবী মানে নবী। এখন আমরা ঈদে মিলাদুন নবী বললে নবী বলতে বোঝাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর ওরা নবী বলতে বোঝায় ঈসা আলাইহিস সালামকে। কিন্তু শব্দ তো একই, নাকি নবী আমার নবী হলেই তিনি নবী আর অন্য নবী হলে নবী না? নবী তো নবী। এখন আদম নবীও নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীও নবী। তো এই শব্দটা শুরু করেছে তার।